ফেডারেল সরকারের অপচয় ঠেকাতে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে ইলন মাস্কের নেতৃত্বে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডোজ গঠন করা হলেও এর কার্যক্রম বন্ধে মাঠে নেমেছে ডেমোক্রেটরা। ফেডারেল কর্মকর্তাদের চাকরিচ্যুত করা সহ ট্রাম্প প্রশাসনের বিভিন্ন পদক্ষেপের বৈধতা চ্যালেঞ্জ করে সোমবার হাউজে বিল উত্থাপন করেছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। ক্যালিফোর্নিয়া ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ডেভ মিন বলেন, মাস্কের নেতৃত্বে ডোজ গঠনের বৈধতা চ্যালেঞ্জ করে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশের বিরুদ্ধে বিল উত্থাপন করা হয়েছে। এদিকে জনসমর্থন পুনরুদ্ধারে নতুন কৌশল প্রণয়নের প্রয়োজনীয়তা তুলে ধরেন টেক্সাসের Democratic congresswoman Jasmine Crockett.
President Donald Trump এরই মধ্যে স্পষ্ট করে বলেছেন, তিনি চান ইলন মাস্ক ফেডারেল সরকারের ব্যয় কমানো ও সংস্কার এজেন্ডা আরও আগ্রাসীভাবে বাস্তবায়ন করুক। ট্রাম্পের মতে ইলন মাস্ক দারুণ কাজ করছেন, তবে তিনি চান সে আরও আগ্রাসী হোক। বিশ্বের শীর্ষ ধনী ও ট্রাম্পের সবচেয়ে বড় দাতা ধনকুবের মাস্ক এরই মধ্যে ফেডারেল কর্মকর্তা কর্মচারীদের একাংশকে বরখাস্ত করার কাজ শুরু করেছেন। ওয়াশিংটন পোস্ট ও ইপসোসের যৌথ জরিপে দেখা গেছে, ফেডারেল সরকারে ইলন মাস্কের কার্যক্রমের পক্ষে 34%, বিপক্ষে 49% জনসমর্থন রয়েছে। কুইনিপিয়াক ইউনিভার্সিটির জরিপ অনুযায়ী দেশের 55% নাগরিক মনে করেন ইলন মাস্ককে অতিরিক্ত ক্ষমতা দেওয়া হয়েছে। 36% মনে করে ইলন মাস্ককে যৌক্তিক ক্ষমতা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। মাত্র 3% মনে করে মাস্ককে খুব কম ক্ষমতা দিয়েছে ট্রাম্প প্রশাসন। মাস্কের নেতৃত্বে ডোজের কর্মকাণ্ড বিভিন্নভাবে বাধার সম্মুখীন হচ্ছে, যা আদালতেও গড়িয়েছে। এবার কংগ্রেসে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে ইলন মাস্কের নেতৃত্বে ডোজের চলমান কার্যক্রমকে চ্যালেঞ্জ করে হাউসে বিল উত্থাপন করেছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ডেভ মিন MSNBC-কে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের ক্ষমতার অপব্যবহারের সুযোগে ইলন মাস্ক ডোজকে দিয়ে সংবিধান বিরোধী কার্যক্রম চালাচ্ছেন। এদিকে ট্রাম্প প্রশাসনের কার্যক্রম যৌক্তিক কারণেই জনসমর্থন হারাচ্ছে বলে দাবি করেছেন টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান জেসমিন ক্রকেট। MSNBC-কে এই আইন প্রণেতা বলেন, তার দলের নেতাদের উচিত ট্রাম্পের ব্যর্থতার সুযোগে জনসমর্থন পুনরুদ্ধারে দেশের মানুষের সঙ্গে নতুনভাবে যোগাযোগের কৌশল নির্ধারণ করা। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।